যারা পনির খেতে ভালোবাসেন না, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি এইভাবে রান্না করলে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তাই প্রথমে নিয়ে নিলাম 200 গ্রাম ওজনের একটা পনির। পনিরটাকে ছুরি দিয়ে ভালো করে এইভাবে পিস করে কেটে নিয়েছি। এরপরে কিছু গোটা মশলা ভেজে নেবো, ধনে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। আর দিয়েছিলাম 5টা 6টা গোলমরিচ। এরপরে পনিরগুলোকে তেলের ভিতরে ভেজে তুলে নিলাম। ওই তেলের ভিতরে দিয়ে দিলাম গোটা জিরে, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। এগুলোকে কষানো হয়ে গেলে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম টমেটো বাটা। সব মশলা ভালো করে কষানো হয়ে গেলে এখানে অ্যাড করেছি কাজু বাটা আর দিয়ে দিলাম ফেটিয়ে রাখা 50 গ্রাম মতো টক দই, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখানে কিউব করে কেটে রেখেছিলাম পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো। এগুলো দিয়ে দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপরে এখানে অ্যাড করব ভেজে রাখা পনির। পনির দিয়ে ভালো করে কষিয়ে আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। 3 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে যে ভাজা গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এখানে কিছু কসুরি মেথি। ব্যাস, রেডি হয়ে গেল পনির কষা বা পনির মশলা। একবার খেলে আপনারা চিকেন।